হ্যালো গাইস
তাহলে ফাইনালি আমরা চলে আসলাম, ঠিক আছে? তো এখানে আচ্ছা বর্ধমান, হ্যাঁ বর্ধমান আমরা চলে আসলাম।
কোথায় কোথায়? বর্ধমান। হ্যাঁ তো আপ-
তো আমরা একটা অসম মানে অনেক বড় একটা জিনিস দেখতে পেলাম, ঠিক আছে?
क्या बोला तूने?
একদম দেখে আমার রুম খাড়ো হয়ে গেল। তোমরাও
अबे ओ दिवाली की फुलझड़ी।
দেখো, দেখাও বাবু, দেখ জায়গাটা দেখো।
রুম রুম ও আমি অন্য কিছু শুনে নিয়েছিলাম এই কাটাঘাট এইটা হলো ওয়াটার পার্ক।
হ্যাঁ। হ্যাঁ বে। না না দেখো দেখো জায়গাটা দেখো ওয়াটার পার্ক ওয়াটার পার্ক বে পার্ক।
না না, কি এটা পার্ক? আবে না বে, পার্ক বে পার্ক।
ওয়াটার পার্ক।
হ্যাঁ, না পার্ক।
अबे ओ दिवाली की फुलझड़ी।
আচ্ছা তো আমরা মানে অনেক জিনিসই দেখতে পেলাম, ঠিক আছে?
আবার বলছে।
অনেক জিনিস দেখতে পেলাম এখানে, দেখতে পাচ্ছ তোমরা, দেখাও না রে।
এই এগুলো রিক্সা আপনারা কখনো দেখেছেন?
এগুলো না, এগুলো রিক্সা ওরা ওরা এগুলো রিক্সা দেখতে পাবে না, বুঝলি?
এগুলো এগুলো রিক্সা
মানে ওরা এগুলো গরিব তো।
কত দামি দামি রিক্সা।
क्या बोला तूने?